আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো মুরগির আমাশা কেন হয়, এর চিকিৎসা কি এবং কি আমাশা হলে কোন মেডিসিনটি দিবেন ভালো কাজ করবে সে বিষয়ে আজকে অনেক কিছু বলার চেষ্টা করব। আশা করি আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। এখন সাধারণত মুরগির আমার কাছে দুইটা মেডিসিন আছে, আমাশার দুইটা মেডিসিন, এটা কিভাবে কাজ করে, এটা কার্যকারিতা কি, সে বিষয় নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। এটা হলো ইএসবি থার্টি, এটা হলো অ্যাম্প্রোল ইপি, দুইটা কিন্তু দুই কোম্পানির ওষুধ, কাজ কিন্তু সেম এক, এর ভিতরে কিছু উনিশ বিশ আছে। সেটা হলো রক্ত আমাশয়, রক্ত আমাশয় সবচেয়ে ভালো কাজ করে, রক্ত আমাশয় সবচেয়ে ভালো কাজ করে এই ইএসবি আর অ্যাম্প্রোল ইপি দুইটাই। এখন হয়তো সাধারণত দেখা যায় আমরা অনেক সময় ছোটোখাটো ডোজ মানে মেট্রো ট্যাবলেট এই জাতীয় কিছু ওষুধ দিয়ে ভালো কাজ করে না, তখন সেই ক্ষেত্রে মুরগি কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং কি মারা যায়। তখন বোঝা যায় যে আসলে ওষুধ খাওয়াইলাম কোনো কাজ হলো না। ওষুধ খাওয়াইলে হবে না, ওষুধ বুঝিয়ে খাওয়াইতে হবে, রোগ বুঝতে হবে, ওষুধ বুঝতে হবে, বুঝিয়ে খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার এই প্রবলেমটা হবে না। এখন বুঝবেন কেমনে? সাধারণত মুরগির যখন রক্তমশ হবে তখন দেখবেন যে মুরগি হয়তো ব্রুডিংয়ে কোনো সমস্যা আছে। কীরকম? ব্রুডিংয়ে হয়তো গ্যাস বা ব্রুডিংয়ে মনে করেন যে আলো বাতাস ঠিক মতো চলাচল করে না, বা মুরগি হয়তো কোনো মল খাইতেছে, যে লিটার যেটা আমরা দিয়ে ইউজ করি সেটার থেকে বোধহয় হয়তো মল খাইতেছে ঠোকরা ঠুকরি করে, এই বিভিন্ন কারণে কিন্তু মুরগির পেট খারাপ এবং আমাশা দেখা দিতে পারে। আর ফার্মের ভিতরে যদি বায়ু চলাচল মানে বাতাস চলাচল যদি ঠিক মতো না হয় সেই ক্ষেত্রেও রক্তমাশা হতে পারে। এই বিষয়গুলা টোটালি লক্ষ্য রাখতে হবে। তারপর বয়স পনেরো দিন বা এক মাস বয়সের যে বাচ্চাগুলো আছে এগুলা হতে পারে বা বড় মুরগি হতে পারে, হতেই পারে। এটা বিভিন্ন কারণবশত খাদ্যের ভেজাল বা মেডিসিনের ভেজাল বা পরিবেশগত ভেজাল বিভিন্ন কারণে হতে পারে। আর যখনই এই রক্তমাশা হবে তখন যে মেডিসিনগুলো ইউজ করবেন সেটা হলো যে কোনো ভালো মানের একটা ঠান্ডার ডোজ, ভালো মানের একটা ঠান্ডার ডোজ দেবেন, সাথে আর একটা ফার্স্ট বেড জাতীয় যে প্যারাসিটামল গ্রুপ যে ফার্স্ট বেড ট্যাবলেট দিবেন। আর ইএসবি থার্টি, ইএসবি থার্টি এটা আসলেই খুব ভালো কাজ করে। এই মেডিসিনটার সাথে দেবেন প্রতি লিটারে এক গ্রাম। আর যদি রক্ত আমাশার পরিমাণটা বেশি হয় সেই ক্ষেত্রে ইএসবি থার্টি সাথে দেবেন রেনাকে এক গ্রাম দশ লিটার পানি, রেনাকেটা দেবেন সাপোর্ট, আর একটা ঠান্ডার ডোজ আর ফার্স্ট বেড, এই তিনটা দেবেন, মুরগি দেখবো যে সবচেয়ে ভালো কাজ করবে। হ্যাঁ, এখন আরেকটা ডোজ আছে, সেটা হলো অ্যাম্প্রোল ইপি। অ্যাম্প্রোল ইপি এটা এটা ভালো কাজ করে। এটা আসলে দুইটা দুই কোম্পানির ওষুধ। আপনারা যারা মুরগি কন্টিনিউ পালেন তারা হয়তো বিভিন্ন জাতীয় মেডিসিন দিয়েছেন, কেউ দেন টিজেড প্লাস, হুম টিজেড প্লাস দেন, মানে টালটাজরি গ্রুপের যে ওষুধগুলো আছে এগুলো ইউজ করেন। তবে আসলে ওগুলো দামি ওষুধ, আর এগুলাও মোটামুটি দেখবেন যে ওর কাছাকাছি, মানে টিজেড বালা প্লাস বা ওই টালটাজরির কাছাকাছি কাজ করবে। ওটা হলো হায়ার অ্যান্টিবায়োটিক। মুরগিতে এত হায়ার অ্যান্টিবায়োটিক সহজে প্রয়োজন হয় না, হয়তো বেশি সিরিয়াস যদি হয়ে যায় সেই ক্ষেত্রে হয়তো ওটা মারা হয়। আপনারা যে আমাশার ডোজগুলো ইউজ করবেন সেটা হলো অ্যাম্প্রোল এপি, ইএসবি থার্টি, কুকসিঅপ, কোক্সিকিউর, হুম এই জাতীয় যে মেডিসিনগুলো আছে, এই জাতীয় মেডিসিনগুলো ঠান্ডার ডোজের সাথে আর ফার্স্ট বেড ট্যাবলেটের সাথে এই আমাশার ডোজটা ইউজ করবেন, আপনার মুরগি সবচেয়ে সুস্থ, ভালো, নিরাপদ থাকবে। আর একটা বিষয় হলো পরিবেশগত যে সমস্যাগুলো আছে এগুলা কিন্তু নজর দিতে হবে। এগুলা কীরকম পরিবেশগত সমস্যা হলো লিটার যেন মুরগি সরকারি না খায়, ওগুলা একটু ঘন ঘন পরিষ্কার করতে হবে বা পরিবেশটা ভালোভাবে বজায় রাখতে হবে। মানে ফার্মের ভিতরে যেন বায়ু চলাচল করে, হ্যাঁ, বাইরে থেকে যে আলো বাতাসগুলো আছে এগুলো যেন চলাচল করে, ফার্মে যেন গ্যাস না হয়, এবং মুরগিগুলা যেন মনে করেন যে ভালোভাবে খাদ্য পানি, যেমন অনেকে আছে ডিঙ্গারগুলো পরিষ্কার করে না, ডিঙ্গারগুলো ভালো করে পরিষ্কার না করলে ডিঙ্গার ভিতরে এক প্রকার একটা অ্যাসিড জাতীয় একটা পদার্থ আছে, পানির সাথে সেটা জন্ম নেয় এবং পিছলা পিছলা হয়ে যায়, এগুলো ঠিকমতো পরিষ্কার করতে হবে। আর একটা বিষয় হলো পানির সাথে অবশ্যই পিএইচ, পিএইচ যেটা আমরা সেটা হয়তো অনেকে জানি, এটিভেট, পিএইচ, হ্যাঁ, এগুলো ইউজ করার চেষ্টা করবেন। এগুলো ইউজ করলে পানির যে গুণগত মানটা আছে সেটা ধরে রাখবে। পানির ভিতরে বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাস থাকে, ওগুলো পিএইচ পিএইচ ইউজ করলে দেখবেন যে প্রবলেমটা থাকে না, এবং মুরগির সালমোনিয়া, পেট খারাপ, আমাশা এগুলো হওয়ার চান্স খুব কম থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।